আমি তো শুধু ভালোবেসেছিলাম, শাস্তিটা এত বড় হলো কেন? আজ তার প্রেম নেই, বন্ধু নেই, শুধু একটা অতীত আছে যেটা প্রতিদিন তাকে পুড়িয়ে মারে। আসসালামু আলাইকুম, lifeplay Studioতে আপনাদের স্বাগতম। আজ আমি এমন একজনের গল্প বলবো যেটা তার জীবনকে তছনছ করে দিয়েছিল। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। রাশেদ মাঠে দৌড়ানো একটা ছেলে, পায়ে যেন জাদু ছিল। বন্ধুরা ভালোবেসে তাকে Messi ডাকত। খেলার মাঠই ছিল তার রাজত্ব, আর গরিব সংসার ছিল তার বাস্তবতা। বাড়ির অভাব, পারিবারিক চাপ, এসব পেছনে ফেলে রাশেদ জীবনটা গুছিয়ে নিতে চেয়েছিল। তাই পড়াশোনার পাশাপাশি ড্রাইভিংটাও শিখে নেয়। মাইক্রো চালাতে চালাতে কখন যে বড় হয়ে উঠেছে সে নিজেই জানে না। রাশেদ একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে। সংসারে অভাব আছে, কিন্তু স্বপ্নের কোনো ঘাটতি নেই। পারিবারিক চাপের কারণে সে মাত্র 3 মাস আগে ড্রাইভিং শেখা শুরু করে। সকাল বিকাল রোডে সময় কাটে। মাইক্রোতে বসেই যেন জীবনটা একটু একটু গুছিয়ে নিচ্ছিল। কিন্তু তখনই হঠাৎ করেই একদিন তার জীবনে আসে একজন মেয়ে। মাইক্রোর ভেতরেই পরিচয়। কোনো এক বিয়েবাড়ির যাত্রী হিসেবে মেয়েটা উঠেছিল রাশেদের মাইক্রোতে। চোখে চোখ পড়া, আর ঠিক তখনই রাশেদের মনে হয়েছিল এই মেয়েটাই হয়তো তার প্রথম ভালোবাসা হতে পারে। গাড়ি থেকে নামার সময় মেয়েটা হাসি মুখে একটা গ্লাসের নিচে তার নাম্বার রেখে যায়। সেই নাম্বারই ছিল রাশেদের জীবনের সবচেয়ে মিষ্টি দুর্বিপাকের শুরু। মেয়েটার নাম ছিল রিয়া। প্রথমে লাজুক কথাবার্তা, তারপর একটু একটু করে গড়াতে থাকে তাদের ভালোবাসার নদী। 7.5 মাসের রিলেশন, হাতে হাত ধরা, পার্কে বসে গল্প, চোখে চোখ রেখে ভালোবাসা বলার সাহস, সব যেন কোনো এক সিনেমার মতো মনে হতে থাকে রাশেদের। রিয়া ছিল একেবারে অন্যরকম, হাসি খুশি, একটু আবদার প্রিয়, কিন্তু খুব যত্নবান। রাশেদের হাতে মাঝে মাঝে টাকা গুঁজে দিয়ে বলতো, দেখো সাবধানে যাও, কিছু হলে কিন্তু আমি আর এই পৃথিবীতে থাকবো না। হাত ধরে হাঁটা, পার্কে বসে গল্প, খুনসুটি, 7.5 মাস যেন এক রঙিন স্বপ্ন। তাদের প্রেমটা ছিল বাস্তবের মাঝে রূপকথার মতো। কিন্তু হঠাৎ সেই ভয়ানক দিনটা এলো। রাশেদ একটা ফুটবল ম্যাচ খেলছিল। রাশেদ সেদিন মাঠ কাঁপিয়ে খেলছিল। তার গোল দেখে মাঠে সবাই চিৎকার করছিল আর বলছিল, এই ছেলেটাই আমাদের Messi. কিন্তু খেলা শেষে হঠাৎ ফোনটা বেজে উঠল। ওপাশ থেকে কেবল একটি কথাই ভেসে আসলো, রাশেদ, রিয়া আর নেই।
রোড অ্যাক্সিডেন্টে প্রাণ গেল রিয়ার। রাশেদ যেন পাথর হয়ে গেল। নেই খেলা, নেই হাসি, নেই কোনো স্বপ্ন। চোখে তার শুধু রিয়ার সেই শেষ দেখা। ভালোবাসার মানুষকে হারানোর মানে কি, সেটা রাশেদ হাড়ে হাড়ে বুঝে গিয়েছিল। রাশেদের একটা খুব কাছের বন্ধু ছিল, সব কথা তার সাথে শেয়ার করত, মনের যত চাপ, স্বপ্ন, প্রেম সব কিছুই। তখনই পাশে এসে দাঁড়ায় তার সেই বন্ধুটা। সব সময় সাহস দিত আর বলতো, তুই পারবি ভাই, আবার দাঁড়াবি। রিয়া তোকে এমনটাই দেখতে চাইতো, তুই কখনো ভেঙে পড়িস না। রাশেদ তার ভাঙা মন আর কান্না নিয়ে সব বন্ধুকে বলতো, কিন্তু অভাগা যেদিক দিয়ে যায় দুঃখ সেদিক দিয়ে যায়। ঠিক তখনই বন্ধুর জীবনে আসলো নতুন একটা ছেলে। পারিবারিক সম্মতিতে সেই ছেলের হাত ধরে চলে গেল আবারও রাশেদকে একলা করে। রাশেদ আবারও একলা হয়ে গেল। রিয়াকে হারিয়ে রাশেদ হয়তো ভেবেছিল এই বন্ধুটার সাথেই তার সকল সুখ, দুঃখ, আশা, আকাঙ্ক্ষা সব কিছু মিলিয়ে সুন্দর একটা জীবন পার করবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যা ঘটার তা ঘটেছিল। বন্ধুটাও স্বামী সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। রাশেদের আর খোঁজ নেওয়া হয়ে ওঠেনি। সব হারিয়ে একা একটা ছায়ার মতো হয়ে গেল রাশেদ। গাড়ি চালানো বন্ধ করে দিল। আস্তে আস্তে নিজেকে বদলাতে হবে ভেবে চলে আসলো ঢাকায়। একটা কোম্পানিতে চাকরি নিল। বেশ গুছিয়ে নিয়েছে জীবনটা, কিন্তু এখনো হঠাৎ করে মনের মধ্যে স্যাঁত করে ওঠে। সেই রিয়ার কথা আবারও মনে পড়ে যায়। বেঈমান ঘাতক সেই বন্ধুতার কথাও মনে পড়ে যায়। রাশেদও হয়তো একদিন বিয়ে করবে, কিন্তু সে কি কখনো রিয়াকে ভুলে থাকতে পারবে? নতুন মানুষটা কি রাশেদের জীবনকে সুন্দর করে তুলতে পারবে? জানি না রাশেদের পরবর্তী জীবনে কি ঘটবে, তবে যাই ঘটুক দোয়া করব তার জীবনটা ভালো কিছু হোক, এবং এটাও দোয়া করি আল্লাহ যেন তার রিয়াকে জান্নাতবাসী করুক। তো বন্ধুরা, আপনাদের জীবনে যদি রাশেদের মতো এমন ভয়ঙ্কর কাহিনী বা জীবনের সাথে খারাপ কিছু ঘটে থাকে, তাহলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি চাই আপনাদের এই ঘটনা থেকেই মানুষ ছোট ছোট শিক্ষা নিয়ে তার জীবনকে সুন্দর করে তুলতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।